পথশ্রী প্রকল্পের অধীনে Dakshin Dinajpur জেলার তপন ব্লকের আজমাতপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় দীর্ঘদিনের প্রতীক্ষিত পাকা রাস্তার কাজের সূচনা হল সোমবার। পেন্ডাপাথার এলাকায় আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে উত্তর বজরাপুকুর পেন্ডাপাথার থেকে ভূতপাড়া মোড় পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার পাকা রাস্তার কাজের আনুষ্ঠানিক সূচনা করা হয়। নারকেল ফাটিয়ে এই উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তপন পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা বর্মন, জেলা পরিষদের সদস্য লিপিকা রায়, আজমাতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রামপ্রসাদ রায়, সমাজসেবী শার্দুল মিত্র, সমীর রাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমাজসেবী শার্দুল মিত্র, সমীর রাহা সহ অন্যান্য জনপ্রতিনিধি ও স্থানীয় নেতৃত্ব। বক্তারা রাজ্য সরকারের উন্নয়নমূলক উদ্যোগের কথা তুলে ধরে গ্রামাঞ্চলে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে এই প্রকল্পের গুরুত্ব ব্যাখ্যা করেন। জানা গিয়েছে, রাস্তা নির্মাণের জন্য প্রায় দু কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এতদিন এই রাস্তা কাঁচা থাকায় বর্ষাকালে চলাচলে চরম অসুবিধার মুখে পড়তে হতো গ্রামবাসীদের। স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী, অসুস্থ রোগী ও নিত্যযাত্রীরাই সবচেয়ে বেশি সমস্যায় পড়তেন। পাকা রাস্তার কাজ শুরু হওয়ায় স্বাভাবিকভাবেই খুশি এলাকার মানুষ। স্থানীয় বাসিন্দারা জানান, এই রাস্তা তৈরি হলে আজমাতপুর সহ পার্শ্ববর্তী একাধিক গ্রামের সঙ্গে যোগাযোগ অনেক সহজ হবে। পাশাপাশি কৃষিপণ্য পরিবহন ও জরুরি পরিষেবার ক্ষেত্রেও সুবিধা বাড়বে বলে আশা করা হচ্ছে। গ্রামবাসীদের দাবি, নির্ধারিত সময়ের মধ্যেই কাজ সম্পূর্ণ করে দীর্ঘদিনের সমস্যা স্থায়ী সমাধান করা হোক। দক্ষিণ দিনাজপুরের তপন থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন raiganj এর চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
নয় ছয় সাত চার আট নয় পাঁচ এক ছয় নয়।
এই নম্বরে।